একটা প্রশ্ন দিয়ে শুরু করি, বয়স বা ব্যস্ত জীবন যাই হোক, যৌন শক্তি ও স্ট্যামিনা কি প্রাকৃতিকভাবে বাড়ানো সম্ভব?
সংক্ষিপ্ত উত্তর, হ্যাঁ, সম্ভব। কিন্তু এর জন্য দরকার সঠিক খাবার, সঠিক সময় আর সঠিক জীবনযাপন। বিশ্বখ্যাত Harvard University এর গবেষণা ও nutrition science বলছে, কিছু খাবার সরাসরি রক্ত সঞ্চালন, হরমোন ব্যালেন্স ও এনার্জি সিস্টেম সাপোর্ট করে, যা যৌন স্বাস্থ্যের ফাউন্ডেশন। রাতে দীর্ঘক্ষণ খালি থাকার পর সকালে যখন বডি আবার চালু হয়, ঠিক তখনই যদি পুষ্টিকর খাবার দেন, শরীর পায় ইনস্ট্যান্ট পাওয়ার। ডিম প্রোটিন দেয়, মাস্কল ও স্টেমিনা বানায় স্ট্রং। সামুদ্রিক মাছ হেলথি ফ্যাট দেয়, সার্কুলেশন স্মুথ রাখে। দুধ, ছোলা, মুসুর ডাল testosterone সাপোর্ট, নার্ভ স্ট্রং করে। পালং শাক, গাজর ব্লাড ফ্লো বাড়ায়, বডি এনার্জেটিক রাখে। বাদাম, আখরোট ব্রেন ও পারফরম্যান্সের সিক্রেট বুস্টার। কলা, ডালিম এনার্জি ও এন্ডুরেন্স বাড়ায়। মধু, রসুন, আদা, dark chocolate natural power mood support দেয়। এখন সহজ একটা ডেইলি ফর্মুলা শিখে নিন। সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস পানি, তারপর দুই চার ঘন্টা পর একটা কলা, এক চামচ মধু, দুইটা ডিম অথবা এক কাপ দুধ। দুপুরে ছোলা, ডাল, মাছ। রাতে হালকা খাবার, যাতে ডাইজেশন ইজি থাকে, সার্কুলেশন বাধা না পায়। সপ্তাহে দুই তিন দিন এক শূন্য শূন্য এক পাঁচ শূন্য গ্রাম ডালিম বা এক স্কোয়ার dark chocolate. তবে ডেঞ্জারাস হ্যাবিটগুলো অবশ্যই ডিলিট করুন। খালি পেটে কফি, শুধু কফিতে সকাল শুরু করা। অতিরিক্ত তেল, চিনি ও ফাস্ট ফুড। ঘুম কম, পানি কম, স্ট্রেস বেশি। মনে রাখবেন, শুধুই খাবার ম্যাজিক নয়, এক্সারসাইজ, সাত আট ঘন্টা স্লিপ, স্ট্রেস কন্ট্রোল এক শূন্য শূন্য শতাংশ পারফরমেন্স। তারুণ্য ধরে রাখতে যেমন লাইফস্টাইল লাগে, যৌন স্বাস্থ্য ঠিক তেমনি। সময়মতো food, balanced hormone, strong blood flow, এভাবেই আপনি থাকবেন কনফিডেন্ট, হেলথি এবং আনস্টপেবল। আরও বিজ্ঞানভিত্তিক হেলথ লাইফস্টাইল টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করুন। নিজেকে শক্তি দিন আজ থেকেই।